Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সাতচল্লিশ এবং উনপঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই প্রশ্নটির দিকে লক্ষ্য করি, এইখানে একটি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল বিয়াল্লিশ হলে শেষ তিনটির যোগফল কত? এইখানে ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যা আছে, তাদের মধ্যে প্রথম তিনটির যোগফল হচ্ছে বিয়াল্লিশ। আমাদের শেষ তিনটির যোগফল কত হবে সেটি নির্ণয় করতে হবে। ক্রমিক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে চলতে থাকবে। তারপরে এই ক্রমিক পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে একটি জিনিস লক্ষ্য করেন, প্রথম পদের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে দ্বিতীয় পদ পাবো। এক যোগ এক করলে আমরা দ্বিতীয় পদ পাবো। আবার প্রথম যুগের প্রথম পদের সাথে যদি দুই যোগ করি তাহলে আমরা তৃতীয় পদ পাবো। আবার প্রথম পদের সাথে তিন যোগ করলে আমরা চতুর্থ পদ পাবো। তাহলে এইখানে বলা হয়েছে ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল বিয়াল্লিশ। আমাদের কোন কোন সংখ্যার যোগফল বিয়াল্লিশ তা কিন্তু জানা নেই, তাই আমরা এই সংখ্যাটিকে এক্স মনে করব। তাহলে যদি প্রথম সংখ্যাটিকে এক্স মনে করি তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত হবে? X plus one. আবার তৃতীয় সংখ্যাটি কত হবে? এক্স এর সাথে দুই যোগ, কারণ দ্বিতীয় পদটি হচ্ছে, প্রথম পদটি যদি এক্স হয় তাহলে দ্বিতীয় পদটি হবে এক্স প্লাস ওয়ান। আবার প্রথম পদটি যদি এক্স হয় তৃতীয় পদটি হবে এক্স প্লাস টু। আবার প্রথম পদটি যদি এক্স হয় চতুর্থ পদটি হবে এক্স প্লাস থ্রি। অর্থাৎ প্রথম পদের সাথে আমরা দ্বিতীয় পদ নির্ণয়ের জন্য এক যোগ করব আর তৃতীয় পদ নির্ণয়ের জন্য আবার দুই যোগ করব। তাহলে আমরা লিখতে পারি কি, মনে করি প্রথম সংখ্যাটি সমান এক্স, আবার দ্বিতীয় সংখ্যাটি সমান কত? X plus one.
তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস টু। এখানে ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যা বলা হয়েছে, তাই চতুর্থ সংখ্যাটি হবে এক্স প্লাস থ্রি, পঞ্চম সংখ্যাটি হবে এক্স প্লাস ফোর, ষষ্ঠ সংখ্যাটি হবে এক্স প্লাস ফাইভ। আর আমাদের বলা হয়েছে প্রথম তিনটির যোগফল বিয়াল্লিশ, এই তিনটির যোগফল হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে প্রথম তিনটির যোগফল, প্রথম তিনটি সংখ্যা হচ্ছে x plus x plus one, x plus one plus x plus two, x plus two সমান কত হবে? বিয়াল্লিশ। প্রথম তিনটি সংখ্যার যোগফল হচ্ছে ফোরটি টু। এই সমীকরণকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে এক্স এর মান পাবো। আর যদি এক্স এর মান পাই তাহলে এই রাশিগুলোতে এক্স এর মান বসিয়ে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ পদের মান নির্ণয় করতে পারবো পারবো। তাহলে হবে এক্স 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 সমান three x plus one plus two সমান three equal to forty two. Three x equal to plus three, অপর পাশে গেলে মাইনাস থ্রি, বিয়াল্লিশ থেকে three thirty nine, x equal to হবে থার্টিন। তাহলে এক্স এর মান থার্টিন, তাহলে প্রথম সংখ্যাটি হবে কত? থার্টিন। দ্বিতীয় সংখ্যাটি হবে থার্টিন প্লাস এক্স সমান ফোরটিন। তৃতীয় সংখ্যাটি হবে থার্টিন প্লাস টু সমান ফিফটিন। চতুর্থ সংখ্যাটি হবে থার্টিন প্লাস থ্রি সমান সিক্সটিন। পঞ্চম সংখ্যাটি হবে থার্টিন প্লাস ফোর সমান সেভেন্টিন। ষষ্ঠ সংখ্যাটি হবে থার্টিন প্লাস ফাইভ সমান এইটিন। তাহলে এই ক্রমিক ছয়টি সংখ্যার কথা প্রশ্নে বলা হয়েছে। এখন আমাদের শেষ তিনটির যোগফল নির্ণয় করার জন্য বলা হয়েছে। তাহলে এই যে শেষ তিনটির যোগফল হবে আট, আট আর সাত পনেরো, পনেরো আর ছয় হচ্ছে একুশ, হাতে দুই, এক দুই তিন চার পাঁচ, ফিফটি ওয়ান। তাহলে শেষ তিনটির যোগফল হচ্ছে ফিফটি ওয়ান। এখন যদি মনে করেন ক্রমিক সংখ্যা না থেকে জোড় বা বিজোড় সংখ্যা দেওয়া হলো, তাহলে আমরা কি করব?
যদি বলা হয় ছয়টি জোড় সংখ্যার প্রথম তিনটির যোগফল বিয়াল্লিশ হলে শেষ তিনটির যোগফল কত? এইখানে তাহলে দেখেন জোড় সংখ্যাগুলো সাধারণত দুই থেকে শুরু হয়, দুইয়ের পরে চার, চারের পরে ছয়, ছয়ের পরে আট, আটের পরে দশ, এভাবে চলতে থাকে। একটি একটা জিনিস লক্ষ্য করেন, দুইয়ের পরে চার হয়। যদি আমরা প্রথম সংখ্যাকে এক্স ধরি তাহলে দ্বিতীয় সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কত যোগ করতে হবে? দুই যোগ করতে হবে, এক্স প্লাস টু। আবার প্রথম সংখ্যা এক্স হলে দ্বিতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস টু, তৃতীয় সংখ্যাটি কত হবে? X plus four. এই যে প্রথম সংখ্যার সাথে চার যোগ করলে আমরা তৃতীয় জোড় সংখ্যাটি পাবো। এভাবে চলতে থাকবে X plus six, X plus eight, এভাবে চলতে থাকবে। তাহলে আবার যদি এখানে বিজোড় সংখ্যা বলা হয় তাহলে দেখেন বিজোড় সংখ্যা এক থেকে শুরু হয়, এক, তিন, পাঁচ, সাত, নয়, এভাবে চলতে থাকবে। তাহলে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাতে যেতে আমাদের প্রথম সংখ্যার সাথে দুই যোগ করতে হবে। আবার দ্বিতীয় প্রথম সংখ্যা থেকে তৃতীয় সংখ্যায় যেতে এইখানে দেখেন প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় এইখানে দেখেন প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যায় যেতে দুই যোগ করতে হবে। আবার প্রথম সংখ্যা থেকে তৃতীয় সংখ্যায় যেতে আবার চার যোগ করতে হবে। ঠিক একই রকম প্রথম সংখ্যা যদি এক্স হয় দ্বিতীয় সংখ্যা হবে এক্স প্লাস টু, তৃতীয় সংখ্যাটি হবে এক্স প্লাস ফোর, চতুর্থ সংখ্যাটি হবে এক্স প্লাস সিক্স, এভাবে চলতে থাকবে। জোড় বা বিজোড় থাকলে আমরা X, X plus two, X plus four, X plus six, X plus eight ব্যবহার করে সমীকরণ গঠন করব। তাহলে এই প্রশ্নের জন্য আমরা এখন কি করব? এখানে দেখেন বলা হয়েছে ছয়টি জোড় সংখ্যার প্রথম তিনটির যোগফল বিয়াল্লিশ। আমরা মনে করি প্রথম সংখ্যা কত হবে? প্রথম সংখ্যা এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যা কত হবে? এক্স প্লাস টু, তৃতীয় সংখ্যা হবে এক্স প্লাস ফোর, চতুর্থ সংখ্যা এক্স প্লাস সিক্স, পঞ্চম সংখ্যা এক্স প্লাস এইট, ষষ্ঠ সংখ্যাটি হবে এক্স প্লাস টেন। তারপরে বলা হয়েছে প্রথম তিনটির যোগফল বিয়াল্লিশ, তাহলে এই তিনটির যোগফল হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে x plus x plus two x plus x plus four equal to forty two. তাহলে হবে x x x three x plus six equal to forty two. X three x equal to forty two minus six সমান হচ্ছে থার্টি সিক্স। এক্স দ্বারা ভাগ করলে এক্স এর মান বারো। তাহলে প্রথম যে জোড় সংখ্যাটি আসবে সেটি হচ্ছে বারো, এক্স এর মান হচ্ছে বারো। তাহলে এখানে এক্স এর মান যদি বারো বসাই তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে ফোরটিন, তৃতীয় সংখ্যাটি হবে সিক্সটিন, চতুর্থ সংখ্যাটি হবে এইটিন, পঞ্চম সংখ্যাটি হবে টোয়েন্টি, ষষ্ঠ সংখ্যাটি হবে টোয়েন্টি টু। তাহলে আমরা আজকের ক্লাস থেকে বুঝলাম যে যদি ক্রমিক সংখ্যা বলা হয় তাহলে আমরা x into x, x plus one, x plus two, x plus three এভাবে করে সমীকরণ গঠন করব। আবার জোড় বা বিজোড় বলা হলে x, x plus two, x plus four, x plus five ব্যবহার করে সমীকরণ গঠন করব। যদি আজকের ক্লাসটি সম্পূর্ণ ভালো করে বুঝে থাকেন তাহলে আপনারা এই এক নং প্রশ্নের সমাধান কত হবে কমেন্টে জানাবেন। এক নং প্রশ্নটি হচ্ছে ছয়টি বিজোড় সংখ্যার প্রথম তিনটির যোগফল পঁয়তাল্লিশ হলে শেষ তিনটির যোগফল কত? ভিডিওটির ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।